স্যার ওই গ্রেডি ডগের স্টোরিটা তো?
আরে তুই আর ইংরেজিতে বলিস না, তুই বাংলাই বল। সেদিন তোর ইংরেজি শোনার পর ইংরেজি স্যার বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। তুই কি আমাকে অসুস্থ করতে চাস? তুই বাংলায় বল লবি কুকুরের গল্প।
বেশ স্যার, শোনাচ্ছি লবি কুকুরের গল্প। একটি কুকুর ছিল, কুকুরটির খুব খিদে লেগেছিল। কুকুরটি নন ভেজিটেরিয়ান ছিল।
আবার ইংরেজি?
মানে কুকুরটি মিট আর মিটের টেংরি খেতে পছন্দ করত।
টেংরি
মানে লেগ পিস স্যার।
আবার ইংরেজি? ইংরেজি না, তুই ভালো করে বাংলাই বল।
স্যার গল্পটা তো আমি বলছি, আমাকে আমার মতো বলতে দিন না।
নে বল তুই।
স্যার একটি কুকুর ছিল, কুকুরটির খুব খিদে লেগেছিল। কুকুরটি মিটের দোকানে গেল আর কুকুরটি মিটের দোকান থেকে চুরি করে একটি লেগ পিস মানে একটি টেংরি তুলে নিল। তারপর কুকুরটি ভাবলো যে লেগ পিস তো তুলে নিলাম, মার্কেটের চারিদিকে খুব গ্যাদারিং মানে ভিড় ভাট্টা, তাহলে এই মার্কেট থেকে দূরে নদীর ধারে একদম সাইলেন্ট জায়গা মানে নিরালা নির্ঝুম জায়গায় বসে খুব এনজয় করে খাবো। তারপর কুকুরটি লেগ পিসটি মুখে নিয়ে মার্কেট থেকে এক্সিট হয়ে গেল।
এক্সিট মানে?
মানে
এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন।
কুকুরটি বাজার থেকে বাইরে চলে গেল।
বেশ বেশ, তারপর বল।
তারপর কুকুরটি নদীর ধারে গিয়ে দাঁড়ালো। নদীর ধারে গিয়ে দাঁড়াতেই কুকুরটি তার ছায়া নদীর জলে দেখতে পেল। তার নিজের ছায়া দেখে ভাবলো আরেকটা কুকুরও মুখে একটা লেগ পিস মানে টেংরি নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে বোধহয়। কুকুরটি তখন লোভ লেগে গেল। তখন সে ভাবলো তার সামনের কুকুরটার কাছ থেকে যদি লেগ পিসটা কেড়ে নিতে পারি তাহলে আমার দুটো লেগ পিস হয়ে যাবে, আর দুটো লেগ পিস হলে গার্লফ্রেন্ডকে ডেকে নেবো, তারপর দুজনে দুটো লেগ পিস নদীর ধারে বসে খাবো আর এনজয় করব। এই ভেবে যেই কুকুরটি ঘেউ ঘেউ করলো আর তার মুখের লেগ পিস মানে টেংরিটা নদীর জলে পড়ে গেল। কুকুরটি সব আনন্দই জলে চলে গেল, যা যা এতক্ষণ ভাবছিল সব জলে চলে গেল।
বাহ ফেলু, তাহলে বল এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেতে পারি?
স্যার এই গল্প থেকে এই শিক্ষা পেলাম যে চুরির মাল তাড়াতাড়ি হজম করা দরকার, এনজয়ের চক্করে বেশিক্ষণ ফেলে রাখতে নেই।